দুষ্কৃতকারীর ছুরিকাঘাতে আহত বলিউড অভিনেতা সাইফ আলী খানকে দেখতে হাসপাতালে ছুটে গেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে তেমনই একটি ছবি ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা গেছে সাইফ আলী খান হাসপাতালের বিছানায় শুয়ে আছেন আর তার দিকে মন খারাপের অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন শাকিব খান। সম্প্রতি সাইফের বান্দ্রার বাড়িতে দুর্বৃত্তরা ঢুকে পড়ে। ওই সময় অভিনেতাকে ছুরি দিয়ে আঘাত করে পালিয়ে যায় তারা। গুরুতর জখম অবস্থায় মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে ভর্তি করানো হয় অভিনেতাকে। পরে অস্ত্রোপচারের মাধ্যমে সাইফের শরীর থেকে 3 ইঞ্চি একটি ধারালো বস্তু বের করেন চিকিৎসকরা। বর্তমানে আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন অভিনেতা। সাইফ আলী খানের উপর ঘটা ঘটনায় তোলপাড় গোটা ভারত। ইতোমধ্যে অভিযুক্ত ব্যক্তি মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদকে গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে মুম্বাই পুলিশ। জানা গেছে, অভিনেতার এই সময়ে শারীরিক অবস্থা বিবেচনায় তার কাছে পরিবারের বাইরে কাউকেই আসতে দেয়া হচ্ছে না। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও বেশ কিছু ছবি ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে শাহরুখ খান, সালমান খান, বিরাট কোহলি সাইফের সঙ্গে হাসপাতালে দেখা করেছেন। মূলত এসব ছবি এআই প্রযুক্তির মাধ্যমে তৈরি করা হয়েছে। আর সেই সব ছবির মন্তব্যের ঘরে একজন মন্তব্য করেছেন, এআই দিয়ে সাকিবকে কি সাইফ আলী খানের পাশে নিয়ে যাওয়া যায় না? সাকিব ভক্তের এমন মন্তব্যের পরেই এআই দিয়ে সাকিবকেও নিয়ে যাওয়া হয় সাইফ আলী খানের কাছে, যেই ছবি এখন অন্তর্জালে viral. Yasin Ali, Sonali News, Dhaka.